আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আজ আপনাদের সাথে যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব, বিষয়গুলি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে প্রতিটি মানুষ কিন্তু অর্থ নিয়ে কষ্ট পাচ্ছেন, সে মহিলাই বলুন বা পুরুষই বলুন। এখন যেন এমন একটা হয়েছে, অর্থ যেন লোকের হাতে আসছেই না, সে ব্যবসাতেই হোক আর যে কোনো বিষয়েই হোক। বহু চেষ্টা করেও আপনাদের অর্থ আসছে না। বহু চেষ্টা করছেন, চারিদিকে ঋণ হয়ে গেছেন, লোকের কথা শুনতে হচ্ছে, অপমান হতে হচ্ছে। সেই ব্যাপারে অর্থ কিভাবে আসবে হাতে সেই বিষয়ে আমি আলোচনা করছি। প্রথমত পুরুষ বা মহিলারা, আপনারা সকালে স্নান করার সময় একটু হলুদ দিয়ে জলে স্নান করুন। আর স্নান করার পরে হাত জোর করে গণেশজির কাছে ওং নম বক্রতুণ্ডায় হুম, এবার সাতবার খালি বলুন, ওং নম বক্রতুণ্ডায় হুম, সাতবার বলবেন। আমি চারটে রেমেডি বলবো, চারটে উপায় বলবো। এই চারটে উপায়ের ভিতরে যেটা আপনাদের কাছে সুবিধা মনে হবে সেটাই করবেন। আর যদি মনে করেন চারটেই করবেন, কোনো অসুবিধা নাই, চারটেই করতে পারেন। এক নম্বরটা আপনাদের বললাম, এবার বলছি দু নম্বরটা। দু নম্বরটা যেটা হচ্ছে, স্নান করার পরে স্নান করার পরে বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গ, নতুবা আপনারা কি করবেন, শিবের নাম করে শিবের নাম করে একটি বেলপাতা আপনাদের পকেটে রেখে দিন, বা ব্যবসা যারা করেন ক্যাশ বাক্সে রেখে দিন। হ্যাঁ, শুধুমাত্র একটি বেলপাতা, আর কিচ্ছু না। এটা গেল দু নম্বর। এবার তিন নম্বরটা বলবো। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে, হাতের তালুতে একটুখানি গুড় নেবেন, হাতের তালুতে একটুখানি গুড় নেবেন, আর একটু মধু নেবেন, আর একটু হলুদের গুঁড়ো নেবেন। সেটাকে আপনি সমস্ত হাতে ভালো করে ডলে কিছুক্ষণের জন্য রেখে দেবেন। কিছুক্ষণের জন্য আপনার হাতের তালুতে রেখে দেবেন, এই দু পাঁচ মিনিট। জল দিয়ে ধুতে হবে না, আপনি আপ এটা শুকিয়ে যাবে। আপনি এই তিনটে কাজ করবেন। আরেকটি কাজ বলবো, সেটা হচ্ছে একটা গোটা সুপারি নেবেন, একটা গোটা সুপারি নেবেন আর একটি সাদা কাগজ নেবেন। সাদা কাগজের ভিতরে আপনার নাম লিখবেন, গোত্র লিখবেন আর সাত নাম্বার লিখবেন। আর সুপারিটা তার মধ্যে রেখে ভালো করে মুড়িয়ে আপনার ক্যাশ বাক্সে রাখুন। আর মেয়েরা আপনারা আপনাদের পার্সে রাখুন, আর ছেলেরা যারা চাকরি করেন তারা আপনাদের পকেটে বা ব্যাগে রাখুন। এই চারটে উপায়ের ভিতরে যে কোনো একটি উপায় করুন, দেখবেন আপনাদের কি কাজ হবে আপনারা নিজেই বুঝতে পারবেন না। এই ছোট ছোট কাজগুলো করুন, অর্থ সংকট আস্তে আস্তে আপনাদের দূর হয়ে যাবে। এরপরে যদি মনে হয় আরও কিছু প্রশ্ন করবেন, আমার নিচে নাম্বার দেওয়া হলো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।